ধন বলছো পিনাকি ভট্টাচার্য, সেই হইছে সেই। তোমার কথা শুনে ভয়ের চোদনা আমার এলাকার কুত্তা মইরা গেছে, বুঝতে পারছো?
রাজশাহীতে জুলাই আন্দোলনের স্মৃতিস্তম্ভের সামনে দাঁড়িয়ে জুলাই যোদ্ধাদের নিয়ে কটূক্তিমূলক ভিডিও প্রকাশের ঘটনায় শেখ মিফতা ফাইজা নামের এক তরুণীকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। তিনি নাটোরের দিঘাপাতিয়া এলাকার বাসিন্দা ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেত্রী।
এই যে দেখতে পাচ্ছেন আমার পিছে এখন জুলাই স্তম্ভ, আর এই স্তম্ভ আমরা নির্মমভাবে চুদি, সঙ্গে আমরা জুলাই যোদ্ধাদেরও নির্মমভাবে চুদি, সঙ্গে আমরা জুলাইও চুদি।
ভিডিওটি ফেসবুকে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয় এবং তার গ্রেফতারের দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিক্ষোভ সৃষ্টি হয়। ঘটনার পরপরই তিনি আত্মগোপনে চলে যান।
মানে তুই ডেন্ডি খাস ভালো কথা, কিন্তু তুই এটা এসে সোশ্যাল মিডিয়াতে কেন বুঝাবি? মানে তোর এতই ভালো লাগে এটা প্রমাণ করতে যে ভাই আমি পিনাকি ভট্টাচার্য, আমি অনেক বড় মাপের একজন ডেন্ডিখোর, দেখো দেখো আমার ডেন্ডিখোরি কথাবার্তা তোমরাও শোনো।
সোমবার রাতে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার পাকড়ী গোয়ালপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, ফাইজা স্বীকার করেছে যে তিনি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সক্রিয় সদস্য। তার বিরুদ্ধে সন্ত্রাসবিরোধী আইনে মামলা দিয়ে আদালতে সাত দিনের রিমান্ড আবেদন করা হয়েছে।
শোনো হে খানকির পোলা পিনাকি, বাঙালিরা বেশি দিন কাউরে খায় না, তোমারে তাও এক বছর খাইছে, এটা তোমার সৌভাগ্য। বাঙালি এখন আর তোমাকে খাবে না, তোমার ডেন্ডিখড়ি কথাবার্তাও বাঙালি খাবে না, বুঝতে পারছো?
হীরামণি, নিখাদ খবর।
সো এগুলো কথাবার্তা বলা তুমি বন্ধ করে দাও। তাছাড়া কু অবশ্যই হবে, কিন্তু সেটা হবে কোথায় জানো? তোমার ঘরে। এবং এই সাউন্ডটা তুমি কোত্থেকে শুনতে পাওয়া বলো তো? তোমাকে যে জন্ম দিছে তার কাছ থেকে। সো এই সব চোদনামি বাদ দিয়ে।